একটা মানুষ কিন্তু তার পরিবারেরই অনেক খোঁজ নিতে পারে না, পারে পারে না। সেখানে মনে করেন যে হয়তো কেউ মিস হয়ে যায়, হয়তো যে মিস হয়েছে তার খোঁজ নিতে পারেনি, সে হয়তো আক্ষেপ করেছে। আক্ষেপ করাটাই স্বাভাবিক। তবে আমরা চেষ্টা করি যে নির্বাচিত হই বা না হই, পদে থাকি বা না থাকি, আমি কোনো অকেশনে মানে সবসময় যদি নাও নেই, কিছু অকেশন থাকে, ঈদ থাকে, পয়লা বৈশাখ থাকে বা কারো বার্থডে থাকে, আমি উইশ করার চেষ্টা করি।
ইলিয়াস কাঞ্চনের মতো দক্ষ একজন মানুষ সে এই প্যানেলে ছিল এবং গতবার সে নির্বাচিত হয়েছিল। তাকে ঘিরে অনেক প্রত্যাশা ছিল শিল্পীদের, তো সেই প্রত্যাশা তিনি হয়তো পূরণ করতে পারেননি, তেমনটাই আমরা জেনেছি। তো এবার মাহমুদ কলিকে নিয়ে আপনাদের এই প্যানেল, আপনারা কি শিল্পীদের প্রত্যাশা পূরণ করতে পারবেন?
আমি মনে করি কাঞ্চন ভাই কি প্রত্যাশা পূরণ করতে পারেনি, সে তো আসার পর মনে করেন মিশা সওদাগর, জায়েদ খান তারা থাকা অবস্থায় যেসব শিল্পীদেরকে বাদ দিয়ে দিয়েছিল, অনেক সিনিয়র শিল্পীও আছে এবং অনেক পরিচিত মুখ আছে, যেরকম মৌসুমীর বোন ইরিন জামানও আছে, এরকম অনেকেই আছে যাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আমরা নিপুণ এবং ইলিয়াস কাঞ্চন আসার পর আমরা সেই প্যানেল থেকে আমরা তাদের সদস্য পদটা আবার ফিরিয়ে আনার ব্যবস্থা করি এবং সেটা সাকসেস হয়। পরবর্তীতে ইলিয়াস ইলিয়াস কাঞ্চন নিপুণের প্যানেল অনেক শিল্পীর পাশে দাঁড়িয়েছে, অনেক শিল্পীকে আর্থিক সহযোগিতা করেছে। শুধু তারা একটাই কাজ করে নাই, সেটা হলো সেলফি তুলে প্রচার করে নাই। এটা যদি খারাপ হয় তাহলে কিছু করার নাই, কারণ আমরা কোনো কিছু করে সেলফি তুলে আমারই এক ভাইকে বা বোনকে আমরা একটা আর্থিক সহযোগিতা করে আমরা সেটা সেলফি তুলে প্রচার করব, এটা আসলে ঠিক না। অতএব নিপুণ আর ইলিয়াস কাঞ্চন বা আমরা সেটা করিনি, এই জন্য হয়তো অনেকেই জানে না বা আপনারা জানেন না যে কি করেছে। আর কি করতে পারে বলেন? এখন কি এখানে আর কিছু করার আছে? একটা শিল্পী সমিতির পিকনিক পিকনিক করেছি, ইফতার পার্টি ইফতার পার্টি করেছে, তারপর শিল্পীদের আর্থিক সহযোগিতা করেছে, হ্যাঁ, যেটা প্রাথমিক সেগুলো তো প্রত্যেকটা হয়েছে। দুই দুই বছরে মনে করেন যে একটা কমিটিতে একুশ জন থাকে, একুশ জন থাকলে সবাই মিলে কাজ করলে কাজ করলে সেটার গ্রহণযোগ্যতা আরো বেশি হয়। এই প্যানেলে মনে করেন যে আমরা আমাদের যখন নাকি আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ আমরা অনেকেই পাশ করলাম, ওই প্যানেলের কেউ কেউ এসে মিশা এবং জায়েদ খানের প্যানেলের যারা পাশ করেছিল কেউ কেউ এসে তারা রিজাইন করেছে, আবার অনেকেই শপথই নেয়নি, তারা সমিতিতেই আসে। তাহলে তারা দাঁড়ায় কেন? আজকে যদি সংসদে যদি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি ইলেকশন করে, এখন মনে করেন যে একটা আওয়ামী লীগ সরকার গঠন করলো, তাহলে আর যারা পাশ করছে তারা কি যাবে না সংসদে? তো অবশ্যই যাবে। তো এইটাও সংসদের মতোই, এখানেও এখানেও মনে করেন যে হয়তো প্রেসিডেন্ট সেক্রেটারি অন্য প্যানেলের আসে, পাশাপাশি যারা পাশ করেছিল যেরকম রোজিনা ম্যাডাম, তারপর সুচরিতা ম্যাডাম, অরুণা বিশ্বাস, হ্যাঁ, জয়, রুবেল ভাই, ডিপজল সাহেব, ডিপজল সাহেব এসে শপথ গ্রহণ করছে এবং সে আসতো, দুই একবার এসছে। কিন্তু সবাই যদি এসে আবার এক হয়ে যদি কাজ করতো তাহলে আরও বেটারমেন্ট, বেটারটা পাইতাম আমরা, সেটার থেকে আমরা বঞ্চিত ছিলাম।
আপনার সব।